বৃষ রাশি, স্নান করবেন, সকালে উঠে স্নান করবেন। স্নান করে সামান্য খাবার তৈরি করবেন। রুটি তৈরি করুন, ভাত তৈরি করুন, অন্ন তৈরি করতে পারেন, এবং সেটা আমিষ হবে, নিরামিষ নয়, আমিষ হবে। ডিম থেকে শুরু করে আপনি মাছ মাংস সব দিতে পারেন। অল্প অল্প হলুদ, অল্প লবণ দিয়ে ওটি সেদ্ধ করুন। কোনো একটি মাটির পাত্রে কুকুরদের উদ্দেশ্যে খেতে দিন। কালো কুকুর হলে খুব ভালো হয়। কুকুরদের উদ্দেশ্যে খেতে দিন। কঠিন সমস্যার মনস্কামনা করুন, মনস্কামনা পূর্ণ হবেই হবেই হবে। করুন।